বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। হ্যালো গাইজ, আমি একটা ভিডিও তুলে ধরলাম আপনাদের সামনে। আমার পাশে যে ভাইটাকে দেখতেছেন, এই ভাইটা শারীরিক অসুস্থ। আমি এখানে এসে বসে থাকি। আমার যখন কাম থাকে না, অর্থাৎ যখন আমি ফ্রি থাকি, ঠিক সেই সময় আমি এই জায়গাতে এসে একটু বেশি টাইম পাস করি। তো এই ভাই এসে দাবি করতেছে অনুদানের জন্য। তো দেখতেছি তার শরীর সবকিছু ঠিক আছে, সে বলতেছে যে তার পেটে সমস্যা। তো এই জন্য সে অনুদান চাওয়ার জন্য মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে। হ্যাঁ, বিস্তারিত আমরা শুনে নিব হচ্ছে তার কাছ থেকে যে আসলে তার কি সমস্যা, কেন সে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে। আপনি বলুন ভাই।
আমার সমস্যাটা হলো লাইন মিশাতে রোগ আছে, এই রোগটা চিকনা হয়, দুর্বল হয়ে গেছিল।
কোথাকার?
এই লাইন মিশে তলকা, লাইন মিশে তলকা।
লাভির নিচে। আচ্ছা।
রোগটা চিকন হয় মানে দুর্বল হয়ে গেছিল।
আচ্ছা।
আমি রাজশাহী পপুলারে চিকিৎসা করছি।
আচ্ছা।
পপুলার চিকিৎসা করার পরে এখন কাজ টাজ করতে গেলে, মাঠে কাজ টাজ করতে গেলে সমস্যা আমার হয়, এই শরীরের সমস্যা দেখা যায়, এই কাজ টাজ করতে পারিনি। এখন যে ওষুধ পানি কিনতে হয়, একটু বসে নিলে সংসারে খাতে হয় আমার। এই কারণে আমি একটু
মানুষের দ্বারে দ্বারে সাহায্য চাইছেন।
সাহায্য।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে দুইটি বেটা আছে, আমার মা আছে, আর আমার হলো গিন্নি।
আচ্ছা, আপনার হচ্ছে ওয়াইফ কি ভালো আছে, সুস্থ আছে?
সুস্থ মানে আমার ঘিন্নি হলো দুইটি প্রতিবন্ধী মানুষ, চোখে দেখতে পাই না।
আপনার ওয়াইফ হচ্ছে প্রতিবন্ধী, চোখে দেখতে পায় না।
হ্যাঁ। না।
আচ্ছা, তাহলে আপনি হচ্ছে এই চিকিৎসার জন্য কোথায় গেছেন, কোথায় গেছিলেন?
এটা আপনার পপুলারে।
পপুলারে, রাজশাহী পপুলারে। আপনার ওই পপুলারের যে আপনি চিকিৎসা দিয়েছেন, সেখানে কি কোনো সার্টিফিকেট আছে আপনার কাছে?
হ্যাঁ, ওইটা আছে, এটা আমার বাসায় আছে, বাড়িতে।
বাসায় আছে। কিন্তু আসলে এইভাবে খালি হাতে মানুষের, যেহেতু আপনার কোনো স্পট নাই, অর্থাৎ আপনার যেহেতু হয়তো ভিতরে আপনি অসুস্থ, অসুস্থ কিনা একমাত্র আমি জানি না, কিংবা আর কেউ জানবে না, একমাত্র উপরওয়ালা সেই জানে ভালো।
হুম।
এখন আপনি যে অসুস্থ, এটা যেহেতু পপুলার আপনি গেছেন, তাহলে পপুলারের অবশ্যই আপনার কাছে কিন্তু কি আপনাকে সার্টিফিকেট দিছে কিন্তু।
হুম। আমার যে ডাক্তার আপনার ধরুন চিকিৎসা করেছে, এই ডাক্তারের নাম হলো পলাই ডাক্তার।
পলাশ?
পলাই ডাক্তার, পলাই।
পলাই, পলাই কি এমবিবিএস? পলাই এমবিবিএস ডাক্তার পপুলারের।
হ্যাঁ, আমি নাম করা ডাক্তার, হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনি এই কতদিন যাবত হচ্ছে চিকিৎসা করছেন? মানে কতদিন যাবত আগে?
এটা আপনার চিকিৎসা অনেকদিনই হয়েছে। হওয়ার পরে এটা ধরেন তারপরে ডাক্তার এদিকে আবার 4 মাস রেস্টে রাখতে বলেছে। এই ওষুধ কিনে খাচ্ছি, ওষুধ কিনে খাচ্ছে।
হুম।
আর ওষুধের সাথে মানে শাক সবজি, মানে মুরগির ডিম, এই নিয়ারি টিয়ারি এগুলি খাতে বলেছে, ওষুধের সাথে ব্যবহার করতে বলেছে।
হ্যাঁ।
তাহলে আমার চেহারা অথবা শরীরটা ফিট এসে যাবে।
ও, তার মানে ভালো পুষ্টিকর খাবার আপনাকে খেতে বলেছে যাতে আপনার শরীরটা স্বাভাবিকে ফিরে আসে।
হ্যাঁ,
যাই হোক, আল্লাহ আপনাকে তৌফিক দান করুক, সুস্থতা কামনা করি। এখন কথা হচ্ছে যে আপনি এই যে মানুষের কাছে দাঁড়া দাঁড়া যে হাত পেতে বেড়াচ্ছেন, মানুষ আপনাকে কি পরিমাণ, তার মানে কেমন সাহায্য সহযোগিতা করতেছে?
ওই ধরেন যে আপনি দুইজন দিলে তিনজন যায় না। আমি তার মিথ্যাটা বলতে।
না, আপনাকে আর একটু হয়তো বেশি অনুদান করবে যদি আপনি ওই সার্টিফিকেটটা হাতে গিয়ে নিয়ে বেড়াবেন যে আমি শারীরিক অসুস্থ, সার্টিফিকেটটা কিন্তু একটা প্রমাণ স্বরূপ। এখন যদি আপনি খালি হাতে ঘুরে বেড়ান তাহলে মানুষ কিন্তু বিশ্বাস করবে না।
হুম,
তার কারণ এখন জগৎটা হয়ে গেছে অবিশ্বাসের।
ঠিক বলেছেন।
মানুষ এইরকম ছদ্মবেশে কিন্তু অনেকেই প্রতারিত করে মানে করে বেড়াচ্ছে। এজন্য আপনাকে কি করতে হবে, পপুলারে যে আপনি বলছেন যে পপুলারে আমি ট্রিটমেন্ট নিচ্ছি, তাহলে পপুলারের যে সার্টিফিকেট আছে, একটা ফাইল সহ সার্টিফিকেট আছে, আপনি ওটা যদি হাতে গিয়ে নিয়ে বেড়ান তাহলে কিন্তু অনেকেই আপনাকে সাহায্য করবে।
মেলা আছে ভাই। হুম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো গ্রামের নাম বরবরি, চারঘাট থানা।
গ্রামের নাম হচ্ছে বরবরিয়া চারঘাট থানা।
হুম।
আচ্ছা, যাই হোক, তাহলে হ্যালো গাইজ, কথা আর বেশি বাড়াবো না, ভিডিওতে এই পর্যন্তই। কথা হচ্ছে যে এমন ধরনের লোক যদি আমাদের সম্মুখে আসে, আমরা যদি কিছু নাও দিতে পারি, আমরা যদি কিছু নাও দিতে পারি, অন্তত তাদেরকে আমরা হেয় করব না, অর্থাৎ অপমান করব না। আমাদের তরফ থেকে যতটুকু সামর্থ্য থাকবে ততটুকু সামর্থ্য অনুপাতে আমরা এমন ধরনের মানুষকে কিছু না কিছু দিয়ে হেল্প করবো ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে নিরীহ অসহায় মানুষের পাশে দাঁড়াই। ভিডিওতে এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।